গুড মর্নিং বন্ধুরা। এখন এখন কটা বাজে? এখন খুব ভোর, এই 5টা বাজে। আমি তো 4টের সময় উঠেছিলাম। আজকে তোমাদের একটু অন্য রকমের ভিডিও দেব। আজকে দেব হচ্ছে আমি একটু কলকাতা যাচ্ছি, আমার ছেলের চোখের চেক আপ আছে। ওকে তো ওই ব্যারাকপুর দিশা আই হসপিটালে চেক আপ করাই, ওইখানে নিয়ে যাচ্ছি। আজকেই ফিরবো, হাজব্যান্ড ওখানেই থাকবে। যতটা পারবো আমি তোমাদের ভিডিও করে দেখাবো। তো যাই হোক, এখন আমি বেরোচ্ছি। এই আমার টোটো গাড়ি এসে যাবে, তারপরে আমি বেরিয়ে পড়বো, আমি আর আমার ছেলে। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো। আজকে খুব ভোরবেলা থেকেই শুরু করলাম, ঠিক আছে? পরেরটা আবার পরে দেখাবো। দেখো বন্ধুরা, এখন এসে গেছি আমি টোটো গাড়ি করে এসে গেছি। এখন কাপাসবেড়িয়া মোড়ে আছি। এইখান থেকে আমি কলকাতাগামী বাসটা ধরবো, হলদিয়া থেকে আসবে। এই বাসটা ধরে আমরা যাব। প্রচণ্ড ঠান্ডা, এখনো অন্ধকার, আলো ফোটেনি। এই দেখো হুডির ওপরে আবার আমি এটা জড়িয়েছি, খুব ঠান্ডা পড়েছে। ঠিক আছে, আবার পরেরটা তোমাদের পরে দেখাবো। এখানে গাড়িটা থেমেছে, ছেলে নেমেছে। একটু আমরা চা খাবো, চা খেয়ে আবার গাড়ি স্টার্ট হবে। এটা কোলাঘাট।
সময় বাসে নেমে গেছি, নেমে ধর্মতলায় নেমে এখন আমরা এসপ্ল্যানেডের সামনে 5 নম্বর গেটের কাছে দাঁড়িয়ে আছি, আমি আর আমার ছেলে। আমার হাজবেন্ড এলেই আমরা চলে যাব, আবার যাত্রা শুরু করব। আমরা ওই দমদমে নেবে, মেট্রো ধরে দমদমে নেবে ইয়েতে যাব, আবার ট্রেনে করে ব্যারাকপুর যাব।
দমদম স্টেশনে এসে গেছি। এবার এখান থেকে আমরা মেট্রো টিকিট কাটবো। কোথায় গেল দেখতে পাচ্ছিস পাপাকে? দাঁড়াও দাঁড়াও বললেও সে দাঁড়ায় না, সে কোথায় মুখ গুজে গুজে চলে যায়। দেখতে পাচ্ছিস?
গাড়ি নেই যে, বাস নেই যে, 6:15 পর্যন্ত গাড়ি বাস আছে।
ওটা 6:30 লাস্ট বাস।
6:15 গাড়ি।
হ্যাঁ, 6:15, 6:30।
তো ওটাই ধরবো।
টিকিট না পেলে তখন ট্রেনও চলে যাবে।
কেন পাবো না? কেন? এমনি তো ট্রেন পাবে না। তুমি যদি 5:30টার গাড়ি না ধরতে পারো তাহলে তুমি ট্রেনটা ধরবে
এই যে ট্রেনে লেবু কিনে নিয়েছি, কম পয়সায় লেবু পেয়েছি, লেবু কিনে নিয়েছি, এই মুসুম্বি লেবু। এবার চলো আমরা দিশা আই হসপিটালের দিকে যাই। ব্যারাকপুর দিশা আই হসপিটালে আমরা প্রবেশ করছি। যাও তুমি এগিয়ে যাও, বাবুর সঙ্গে যাও।
ভেতরে ভিডিও করতে দেবে কিনা জানি না, আমি এখান থেকেই ভিডিও করছি, বাইকটা করছি, যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড ফ্লোরে তিনটে রুমে দেখা হয়ে গেছে, 300-তে, 301-এ, 302-এ। এবারে আবার থার্ড ফ্লোরে এসেছি, এখানে 408 জমা হয়েছে। এবার ডাক্তারবাবু কখন দেখেন।
আমি বাড়ি পৌঁছে গেছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আজকে অনেকটা সময় চলে গেছে, আজ অনেক রকম ঝামেলায় পড়েছিলাম। সব বলবো তোমাদেরকে। আর আজকের ভিডিওটা হয়তো পরে আসবে, এই ভিডিওটা আজকে আসছে না, এটা পরে আসবে। আজকে একটা স্পেশাল দিন ছিল আমাদের, আমরা কোনোদিন সেলিব্রেট করি না এসব, তো এমনি হাসি ঠাট্টায় হয়ে গেছে, কিন্তু সেভাবে কিছু সেলিব্রেশন হয়নি। আজকে স্পেশাল দিনটা হলো আজকে 2025-এর 12ই ডিসেম্বর। এই 12ই ডিসেম্বর 1994 সালে আমি আমার হাজব্যান্ড রেজিস্ট্রি ম্যারেজ করেছিলাম। তো এই জন্যই এই ব্যাপারটা স্পেশাল। যদিও আমার হাজব্যান্ডের কোনোদিনই মনে থাকে না, এবছর বহু কষ্ট করে হয়তো উনি মনে রেখেছিলেন। তো যাই হোক, তো আজকের দিনটা স্পেশাল এভাবেই ছিল, কিন্তু সেভাবে কেন কোনোই রকম কোনো কিছুই কোনো সেলিব্রেশন হয়নি। তো ওই টুকটাক হাসি ঠাট্টায় গেছে। তো তার মধ্যে আমরা ঝামেলাতেও একটু পড়েছিলাম। আজকে বাড়ি ফিরতে প্রচণ্ড রকম আমরা সমস্যায় পড়েছিলাম। আমরা গেছিলাম হাইওয়ে দিয়ে, ধর্মতলায় নেবে, ওখান থেকে এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরে আমরা দমদমে নামি, দমদম থেকে আবার ট্রেন ধরে ব্যারাকপুর স্টেশনে যাই। এবার ওখান থেকে আমরা দিশা আই হসপিটালে যাই। তো আসার সময় এতটাই দেরি হয়ে গেছিল,
ওই হসপিটালেই কিছু সমস্যার কারণে। তো আমার ছেলের হচ্ছে প্রেসক্রিপশানগুলো সব মিসপ্লেস হয়ে গেছিলো, ওরাই করে ফেলেছিল, সেটা ওদের সমস্যা, ওরাই আবার সেগুলো আবার নতুন করে বানিয়ে দিয়ে ঠিকঠাক করে দিয়েছে, মোটামুটি হয়ে গেছে। কিন্তু এত সময় গেছে, আমরা ওখান থেকে বেরিয়েছি প্রায় 3:30। তো আমার হাজব্যান্ডকে ফোন করে বলে দিল আমার ছেলে যে খেয়ে নিতে, কেন যত বেলা বাড়বে সময় মানে চলে যাবে আর শরীরও অসুস্থ হবে খেলে অত বেলায়। তো আমরা বেরিয়ে পরে আমি আমার ছেলে একটু খাই। তো সেই সময় তেলে ভাজা জাতীয় অন্য কোনো খাবার আমরা খাওয়াটা ঠিক মনে করি না, তার কারণ শরীর অসুস্থ হবে। দুটো ভাতই খেয়েছিলাম, অল্প হলেও একটুখানি খেয়েছি, জাস্ট খেতে হয়, নাহলে সেভাবে তো তৃপ্তি করে বা তাড়াতাড়ি করে খেয়েছি তো তৃপ্তি করে খাওয়ার মতনও কোনো স্বাদও বুঝিনি কিছু না। আমাদের গাড়ি ধরতে হবে বলে না, ওই জন্য আরও তাড়াটা ছিল। তো যাই হোক, আমরা তো গাড়ি পেলাম না ধর্মতলা থেকে, তার কারণ 5:30টার গাড়িটা হয়তো ধরতে পারলেও পারতাম, 5:30টার গাড়িটা 6:30টার গাড়িটার টিকিট ছিল না, আমরা অত দূর থেকে দাঁড়িয়ে আসতে পারবো না সারাদিনের অত জার্নির পর। তো <clears throat> সেই জন্য আমরা হাওড়া স্টেশন থেকে হলদিয়া ট্রেন ধরে আসি। এই মাত্র জাস্ট পৌঁছালাম, এখন বাজে 10টা 11। তো এখন এসেছি, এবার রান্না বান্না কিছু হয়নি, শুধু রুটিটা আমার ভাইকে কিনতে বলা ছিল, কেন এত রাত্রে আর হবে কি হবে না কিনতে বলা ছিল, ও কিনেছে কিনা আমি এখনও যাইনি, জিজ্ঞাসা করিনি। একটা শুধু তরকারি অন্তত করে নিতে হবে। তো আজকে বেশি কিছু কথা বলতে পারছি না, বাকি কথা সব পরে হবে। আর ভিডিওটা কিন্তু পরে আসবে, হ্যাঁ তোমরা পরে দেখো ভিডিওটা, কেন এই তো সবে এসেছি, আজকে আবার ভিডিও ছাড়তে পারবো কিনা ঠিক বলতেও পারছি না। প্রচণ্ড ক্লান্ত, পা ফা ফুলে গেছে, খুব জার্নি হয়েছে। তাহলে আসি, তোমরা সবাই খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো, তোমাদের খুব মানে ভালো হোক, শুভ হোক, মঙ্গল হোক, এই কামনা আমি সবসময় ঈশ্বরের কাছে করি, সবসময়ই করব। আর তোমরা আমার সাথে কিন্তু থেকো, যেমন আছো তেমন থেকো, যারা তো আছো থাকবেই, আর যারা নেই তারা প্লিজ থেকো। আর যারা লাইক শেয়ার কমেন্ট করো তাদেরকে তো বলতে হয় না, তবুও বলি, আর তারা তো করবেই, আর যারা করছো না তারাও লাইক শেয়ার কমেন্টটা করে দিও। আর সবাই যারা দেখছো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবটা করে নিও, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আমি আবার আসবো তোমাদের কাছে, আমি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারে তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে আসবো। হ্যাঁ, নতুন নতুন তোমরা যা কিছু দেখতে চাইবে আমাকে প্লিজ বলো, আর আমার ভিডিওটা কেমন লাগছে বলো, তোমরা কেমন আছো বলো। আর প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, কলকাতাতেও বেশ ঠান্ডা ছিল, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটাও বলতে ভুলো না। তাহলে রাখি, টাটা, গুড নাইট।